আরে কোথায় সবাই? আজকে কিন্তু একটা জোরদার ভিডিও নিয়ে চলে এসেছি। আর ভিডিওটা কেন জোরদার, আমার দুই দিকে দুজনকে দেখেই বুঝতে পারছো আজকের ভিডিওটা কি হতে চলেছে। আমরা আবার কোথাও চলে এসেছি, তাই না? হ্যাঁ অবশ্যই আমরা লোকেশানে চলে এসেছি। আর কোথায় এসেছি সেটা বলছি, দাঁড়াও। তার আগে তো সাজগোজটা করতে হবে, সেই জন্য আমি জামা চেঞ্জ করে নিয়েছি, দেখতেই পেয়েছো। আর ম্যাডাম এখানে দেখো শাড়ি চেঞ্জ করেনি, কিন্তু ওর চুলটা আমি বেঁধে দিয়েছি। আর এই হচ্ছে আমার ফার্স্ট ব্রাইড, বলতেই ও একটা হেসে দিল। তো যাই হোক, আমিও আমার চুলটা বেঁধে নিয়েছি। তারপরে অর্পিতাদির সাজগোজ বন্ধ করে দিয়েছি, বলি তোমাকে এখন সাজতে হবে না, তুমি আগে আমাকে সাজিয়ে দাও। কারণ আমি তো অতটা সাজতে পছন্দ করি না, কিন্তু বিয়েবাড়ি এসেছি, একটু তো সাজতে হবেই বস, না হলে ভালো লাগে বলো? বিয়েবাড়ি তো এনজয় করতে পারবো না, সবাই সাজবে দেখবো আমিই সাজিনি। তো যাই হোক, সেই জন্য ও আমাকে সাজিয়ে দিতে ব্যস্ত। তো ও আমাকে কীরকমভাবে সাজালো সেটা তোমাদেরকে আমি লাস্টে দেখাবো, আগে ওকে সাজিয়ে দিতে দাও। তো ও এখনও কিন্তু শাড়ি ফাড়ি চেঞ্জ করেনি, আর ও যে শাড়িটা এনেছে না আজকে, হেব্বি লাগবে ওকে পরলে। তো যাই হোক, এই হচ্ছে আমার কমপ্লিট লুক, আর এই হচ্ছে অর্পিতাদির কমপ্লিট লুক, আর এই হচ্ছে টুম্পার কমপ্লিট লুক। তো এই যে অর্পিতাদি শাড়িটা পরেছে, ওর ওটা বৌভাতের শাড়ি, দারুণ লাগছে কিন্তু ওকে দেখতে। তো যাই হোক, আমার ফুল লুকটা দেখে নাও। এই যে এই হচ্ছে আমার ফুল লুক। আর দু হাজার চব্বিশ সালে এটা কিন্তু আমার ফার্স্ট বিয়েবাড়ি ভাই, তো সেই জন্য একটু তো এনজয় করতে হবে আর একটু তো সাজতে হবে, তাই না? সবার বাড়িতে বসে বসে ব্লগ দেখতাম যে আমি কবে বিয়েবাড়ি যাব। তো ফাইনালি আমি কিন্তু বিয়েবাড়ি চলেও এলাম আর পুরো এনজয় করছি। তো এই যে ওরা এখানে ফুচকা খাচ্ছে, আমি কিন্তু পাতা নিইনি, তা বলে এটা ভেবো না যে আমি ফুচকা খাবো না, আমি অর্পিতাদির পাতা থেকে ফুচকা নিয়ে নিয়ে খাবো। ভাই অর্পিতাদি থাকতে আমি কেন এত কষ্ট করতে যাব না? আর ফুচকার টেস্টটা কিন্তু দারুণ ছিল সেই। তো এই যে এখানে এখনও বউ আসেনি, বউ আসেনি তো কী হয়েছে, আমরা এখানে একটু ফটোশ্যুট করে নিচ্ছি। তো ওখানে সব কিছু রেডি করে ফেলেছিল, তো সেই জন্য ভাবলাম চলো আমরা একটু ফটোশ্যুট করে নিই। আর শুধু ফটো নয়, তার সঙ্গে সঙ্গে ভিডিও শ্যুটও করে নিলাম, আর অনেকগুলো সেলফিও তুলে নিলাম। তো এই যে তিনজনে বসে বসে এখানে সেলফি তুলছিলাম। তারপরে আবার চলে এলাম স্টার্টার কাউন্টারে ভেলপুরি খাওয়ার জন্য। তো এই যে এদের ভেলপুরি খাওয়া চলছে এখন। আর ভেবো না আমি খাইনি, আমিও খাচ্ছি। আর আমি দু দুটো প্লেট নিয়ে ভেলপুরি খাচ্ছি, আর সেটা কিন্তু অর্পিতাদি বলছিল, আর আমি সেই জন্য দেখাচ্ছিলাম যে আমি দু প্লেট ভেলপুরি খাচ্ছি। তো তারপরে আমরা একটু বাইরের দিকটা ঘুরছিলাম, ফটো তুলছিলাম, আর এখানে দেখলাম বর আর কনের প্রি ওয়েডিং শ্যুটের ভিডিও দেখাচ্ছে, সেই জন্য আমরাও তোমাদের সঙ্গে শেয়ার করে নিলাম যে বর কনের ভিডিও শ্যুটটা। তো এই যে এই হচ্ছে আমাদের আজকে বর আর কনে, আমরা এখানে ফটো শ্যুট করছিলাম এসে একটু, আর গিফটটাও দিয়ে দিলাম। তারপরে এই যে বাচ্চা মেয়েটার হাত ধরে ধরে আমি নিয়ে যাচ্ছি, বলি কত লোক এখানে, যদি হারিয়ে টারিয়ে দেয় যায় আবার খুঁজেও পাবো না। তারপরে নিয়ে চলে এলাম খাবার এখানে। তো আমরা তো খাবার জন্য বসেই পড়েছি। আর দাঁড়াও, শুধু আমরা দুজন নেই, টুম্পাও আছে আমাদের অপোজিটে বসেছে।
তো তিনজনে মিলেই খেতে বসে পড়েছি, কারণ অনেকটাই রাত হয়ে গেছিলো। আর এই যে কি কি মেনু হয়েছে চলো তোমাদেরকে দেখিয়েই দিই, তার আগে আমি খেয়ে নিই একটু। তো এই যে এই হচ্ছে মেনু কার্ড, একটু পজ করে দেখে নিও যে আজকে আমরা কি কি খেলাম। সব খাবার কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করতে পারছি না, কারণ খাবার সামনে রেখে আমি কিন্তু আবার বেশি ভিডিও করতে পারি না, কারণ খাবার সামনে থাকলে শুধু খেতে হবে, এটাই শুধু আমি জানি, আর কিছু জানি না ভাই। তো যাই হোক, তার সঙ্গে সঙ্গে তোমাদের সঙ্গেও একটু কিছু শেয়ার করে নিলাম যে কী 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 খাচ্ছি। তো শুধু আমি একা না, অর্পিতা দিও এখানে খেয়ে যাচ্ছে, ক্যামেরার দিকে কিন্তু একবারও তাকালো না দেখো। তো যাই হোক, আমিও সেম, খাবার সামনে থাকলে না ওই ক্যামেরা ট্যামেরা সব ভুলেই যাই, ভিডিও করাও ভুলে যাই, যে ফটো তোলা সেটাও ভুলে যাই, খাবার সামনে থাকলে আগে খেতেই থাকি। তো চলো বেশি বকবক করে লাভ নেই, কারণ খেতে হবে, সবার সঙ্গে আমাকেও উঠতে হবে, কারণ আমি বেশি বসে বসে খেলে হবে না। তো যাই হোক, এই যে অর্পিতা দিয়ে এখানে আইসক্রিম নিয়ে বসে পড়েছে, আমরা কিন্তু এখানে বাইরে এসে আইসক্রিম খাচ্ছি। ও আমাকে দেখাচ্ছে যে আমিও আইসক্রিম খাচ্ছি, তুমি আমাকে দেখিও না বস, আমিও আইসক্রিম খাচ্ছি দেখো, শুধু তুমি একা কেন খাবে, আমিও খাবো। তো চলো আজকের ভিডিওটা কিন্তু এখানেই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাইকে গুড নাইট।